হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম ফুল গাছের একটি গল্প নিয়ে। বন্ধুরা, এক বাগানে অনেকগুলো ফুলের গাছ ছিল। অতিরিক্ত গরমের কারণে ফুলের গাছগুলোতে পানি না দেওয়ায় ফুলের গাছগুলো একে একে মারা যেতে লাগলো। কিন্তু একটি ফুলের গাছ এখনো জীবিত রয়েছে। ফুলের গাছটি দেখতে পারলো পাশের একটি বাগানে অনেক ঝর্ণার পানি। সে চিন্তা ভাবনা করে দেখলো যে ওই বাগানে যেতে পারলে তার জীবন বেঁচে যাবে, কিন্তু তার শিকড়গুলো মাটির অনেক নিচে, অনেক নিচে তলিয়ে গেছে। সে অনেক কষ্ট করার পর তার শিকড়গুলোকে বাইরে আনলো। এখন সে ওই বাগানে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত, কিন্তু সামনে একটি রাস্তা আছে। রোদের কারণে সেই রাস্তাটি অনেক গরম হয়ে গেছে, কিন্তু সে অনেক চিন্তা ভাবনা করে একটি দৌড় দিয়ে দিল। কিন্তু রাস্তায় অনেক গরম, তবুও সে দৌড়াচ্ছে। তার শিকড়গুলো পোড়া যাচ্ছিল, কিন্তু সে কোনো কিছু তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে যেতে চায়। আরো অনেকটা পথ বাকি আছে, কিন্তু সে হার মানতে চায় না। এক সময় সে হাঁপিয়ে গেল, কিন্তু সে আবার উঠে দাঁড়ালো। তাকে এই পথটি পাড়ি দিতেই হবে। সে এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে আসতেছে, কিন্তু এক সময় সে হাঁপিয়ে গেল, আর পারছে না। তখন সে অনেক কষ্ট করে উঠে দাঁড়ালো এবং অনেক চিৎকার করে বলল যে, "বাঁচাও!" ওই সময় ফুলের গাছটির বীজগুলো বাগানে ছড়িয়ে ছিটিয়ে পড়লো। কিন্তু তারপরের দিন সকালবেলা যখন আমি বাজার থেকে বাড়িতে আসি এবং বাগানের দিকে যাই, দেখি অনেক সুন্দর সুন্দর ফুলের চারা আমার বাগানে হয়েছে। আমার তো মন ভরে গেল এত সুন্দর সুন্দর ফুলের চারা দেখে। আমি তো ফুলের গাছগুলোতে পানি দিতে লাগলাম, কিন্তু বন্ধুরা, তোমরা আমাকে কি দিবে? তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।